আমি মাহমুদ রিয়াদ বলছি, জি। আপনি মনে হয় ইটালি থেকে বলছেন, তাই না?
জি ভাইজান, আজকে তো জুমার দিন, লাঞ্চ করা হয়েছে? আপনি ফ্রি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রি আছি, বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। <clears throat> না ভাই, আমি বলছিলাম আমি তো ইতালিতে থাকি, এখান থেকেই ট্রেড করি।
আচ্ছা।
মানে মোটামুটি ভালোই ট্রেড করি। ট্রেড করি বলতে আমার মানে শিফট ওয়াইজ কাজ তো হয়। তো যে সপ্তাহটা আমি রাতে এবং দুপুরে কাজ করি, ওই সব 2 সপ্তাহে আমি মানে খোঁজ খবর নিতে পারি আর কি, ট্রেড করতে পারি। আমার ট্রেডে সমস্যা হয় না। আর যেখানে আমার অ্যাকাউন্ট আছে, বিও অ্যাকাউন্ট, ওই প্রতিষ্ঠানটা আমার নিকট আত্মীয়র, তো ওদেরকে বলে রাখলে ওরা ওইভাবেই আর কি করে দেয়।
জি।
ট্রেডে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমি এই 2007 থেকে আমি শেয়ার মার্কেটে, বাট অনেক 2010-এর বড় লসের পরে আমি ইতালি চলে আসি। এরপর থেকে টুকটাক আবার শুরু করছিলাম। তো এখন রাইট now আমার গত বছর, হ্যাঁ গত বছরে আমার লিব্রা ইনফিউশন নেওয়া আছে 903 টাকা করে।
হুম।
আর হচ্ছে বর্তমানে নিলাম হাক্কানি। হাক্কানি আমার নেয়া আছে 72.74 পয়সা। তো ওটা 90 ক্রস করছিল, কিন্তু আমি মানে যার মাধ্যমে নিছিলাম সে আমাকে বলছিল একটু ওয়েট কর না, 100 ক্রস করবে তারপর আমরা সেল করব।
লিব্রা। জি।
তো 100 আর ক্রস করে না, উল্টা ঘুরে এখন মনে করেন 75।
আচ্ছা, এটা কত করে কেনা হাক্কানি?
তো এই দুইটা বিষয় একটু। হাক্কানি 72.74।
আচ্ছা, ঠিক আছে। হাক্কানি, হাক্কানি খারাপ হয়নি এখন। হাক্কানি থাক, হাক্কানিতে আপনি আমরা আসলে প্রফিট নিতে কার্পণ্য করি, প্রফিট নিতে কার্পণ্য করা যাবে না, কেমন?
Right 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 right.
আমাদের আমাদের অনেকগুলো ভুলের মধ্যে একটা ভুল হয় যে আমরা প্রফিট নেই না,
জি, প্রফিট টেকিং করি না, হ্যাঁ।
প্রফিট টেকিং করি না।
মনে করি আরো বাড়বে, আরো বাড়বে, আর ওই লোভের জন্য মানে আসল প্রফিটটা হয় না আর কি।
জি। তো আমরা প্রফিট একবারে টেক না করে যদি একাধিকবারে প্রফিট টেক করতে পারি তাহলে পরে মনে করেন আমাদের এই সমস্যাটা থাকে না। তো আপনি কিছু প্রফিট টেক করবেন, কিছু প্রফিট টেক করবেন এই শেয়ারটাতে হাক্কানি পাল্পে 85 টাকা 86 টাকায় কিছু প্রফিট টেক করবেন, কেমন?
থাকে না, রাইট।
86 টাকায় কিছু প্রফিট টেক করবেন, করার পরে এখানে ভলিউম আছে এই জায়গায়, এই ভলিউমগুলো 86 টাকাতে এত সহসা পার করতে দিবে না।
আচ্ছা
তো 86 টাকাতে যখন আপনি প্রফিট টেকিং করবেন তখন আবার শেয়ারটা হয়তো একটু নিচের দিকে নামবে, নামলে পরে তখন আবার এন্ট্রি দিবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
দেওয়ার পরে যদি 86 টাকা পার করতে পারে দেন তখন আমরা 100 টাকার টার্গেটটা ফিক্সড করব, কেমন?
আচ্ছা।
এটা হচ্ছে হাক্কানির ক্ষেত্রে আপনার রোড ম্যাপ থাকলো।
তাহলে হাক্কানি এই যে ৮৫-৮৬ এই কবে নাগাদ বা এরকম কোনো এক্সাক্ট টাইম আছে কিনা বা কখন যেতে পারে?
না, আশা করি ইনশাল্লাহ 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 গত সপ্তাহেই শেষের দিকে চেষ্টা করেছিল। শেয়ারটাতে স্মার্ট মানি এখনও অ্যাক্টিভ, দেখেন ওরা বদমাশি করে প্রতি মাঝে মধ্যেই নামাই দিচ্ছে নিচের দিকে, এই ক্যান্ডেলটার দিকে তাকান, এই ক্যান্ডেল দিকে তাকান, এই ক্যান্ডেল দিকে তাকান।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি যখন দেখি ভাইয়া, যখন নামে তখন তো ভাই আবার দেখা যায় কি ১,৩৪,০০০ বায়ার আছে আর সেলার নাই।
তো
২ মিনিটের ভিতরে বায়ার উধাও হয়ে যায়।
জি জি,
মানে তখন ঠিকই বাড়ে, আবার ঠাস করে পড়ে যায়।
তো এটা এটা ঠিক আছে, এই শেয়ারটা নিয়ে ঘাবড়ানোর দরকার নাই। আমরা ৮৬ টাকায় কিছু শেয়ার আপনি সেল করবেন, ৮৬ টাকা পার করা সাপেক্ষে আমরা তখন শেয়ারটাকে ১০০ টাকার দিকে টার্গেট নিয়ে ফিক্স করা যায় কিনা দেখব, কেমন? আমরা যদি একটু এটাকে আওয়ারলি চার্টে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কারা কোন জায়গাতে শেয়ারটা মারলো। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কি হয়। আমরা ৮৬ টাকাতে অবশ্যই কিছু প্রফিট টেক করবো এই শেয়ারটাতে। এবার হচ্ছে হাক্কানি পাল।
আচ্ছা, তাহলে আগামী সপ্তাহে কি পসিবিলিটি আছে কিনা বা পরের সপ্তাহে?
আশা করছি যে আগামী সপ্তাহে আপনি ৮৫-৮৬ টাকার দিকে, ৮৬ টাকার দিকে আপনি শেয়ারটা হয়তো পাবেন। পেলে পরে শেয়ারটা সেল করে দেবেন, অর্ধেক শেয়ার সেল করে দিবেন, কেমন? আর বাকি অর্ধেক থাকবে, সে বাকি অর্ধেক নিয়ে ১০০ টাকার দিকে যাওয়ার চেষ্টা করা হবে।
অর্ধেক। হুম। আমি যদি ফুল সেল করে দেই পরে কি না পাওয়ার সম্ভাবনা বেশি?
আসলে ওইভাবে শেয়ার সেল করতে হয় না। ধরেন এই শেয়ারটা ১০০ টাকায় চলে গেল, তখন আপনার কাছে খারাপ লাগবে যে এই শেয়ারটা ১০০ টাকায় চলে গেল।
আচ্ছা। হুম। খারাপ লাগবে, রাইট, রাইট।
আপনি ঠিক আছে, আপনি আপনি 80% শেয়ার ছাড়েন আপনার কাছে টোটাল শেয়ারের, কেমন?
ইস! হুম, ঠিক আছে।
20% শেয়ার রেখে দেন, যাতে ভবিষ্যতে যদি উঠে তাহলে আপনি যাতে অস্থির না হন বা খারাপ না লাগে।
হুম। রাইট।
আনোয়ার গ্যালভানাইজিং, তাই না?
না, লিব্রা।
লিব্রা, লিব্রা লিব্রা ইনফিউশন ওই একটা প্যাটার্ন ফলো করে চলছে নিচের দিকে আর উপরের দিকে। আপনি উপরে ৮৫০, নিচে ৭৫০, এর মধ্যেই শেয়ারটা ঘোরাফেরা করছে। তো আপনি চেষ্টা করবেন শেয়ারটা আগামীতে যদি কখনো ৮৫০ টাকার কাছাকাছি যায় শেয়ারটা সেল দিবেন।
হুম।
ও ৮৫০ টাকা পার করলে একটা রিটেস্ট করতে আসবে এখানে, কেমন?
আচ্ছা।
আমরা এটাকে আমাদের টেকনিক্যাল ভাষায় লাস্ট কি কিস বলি, তারপরে শেয়ারটা উপরের দিকে যাবে হয়তো। তো মোটামুটি যদি এইটা ৮৫০ টাকা ক্রস করতে পারে, রিটেস্টে আপনি আবার বাই দিবেন। ৮৫০ টাকায় কিছু শেয়ার সেল দিবেন। ৮৫০ টাকা পার করতে পারলে পরে রিটেস্টে আবার বাই দিবেন, দিয়ে আপনি প্রফিট টেক করবেন শেয়ারটাতে। এখানে ভলিউম আছে, এই ১০৪০ টাকা আপনার সর্বোচ্চ টার্গেট, যদিও মাঝপথে আরেকবার প্রফিট টেক করতে পারেন চাইলে পারে ৯৫০ টাকার দিকে, কেমন? তো খারাপ না, এই শেয়ারটাও খারাপ না।
তাহলে আমি ৮৫০ যদি সেল দেই তাহলে আবার কখন এন্ট্রি দিব?
৮৫০-এ ক্রস করার পরে ও আর একবার নিচের দিকে নামবে, কেমন? তখন আপনি আবার এন্ট্রি দিবেন।
হুম।
আমি একটু একটা সাপ্তাহিক চার্টটা দেখি কি অবস্থা।
সাপ্তাহিক চার্টে আমাদের এখানে ভলিউম আছে, কেমন? তো সাপ্তাহিক চার্টে মোটামুটি 950 টাকা পাওয়া উচিত এই শেয়ারটাতে। এই শেয়ারটা একদম সাইড বেস করছে, থাক, এই শেয়ারটা ভালো হবে আশা করছি।
আমি হইছে কি ভাইয়া, আমি আপনাকে একটু বলি।
950 টাকা টার্গেট।
আমার এই শেয়ার কবের কেনা জানেন? আমার এই শেয়ার কেনা প্রায় ২ বছরের পার হয়ে গেছে। এই শেয়ার গেছিল ৳১৩৭৮।
হুম হুম
কিন্তু আমার যে মানে বড় ভাই আরকি, আমি তাকে কি বলবো আসলে। তো সে আমাকে বলল যে, "খবরদার এই শেয়ারের আপনার নাই, ভুইলা যান।"
হুম।
কেন ভুলে যাব? বা এই শেয়ার বিক্রি করব ৳১৭০০ য়।
না।
তো আমি বললাম, "ভাই ১৭০০ আমার দরকার নাই। এই ১৩৮০ আছে, আমি এই ১৩৬০, ৭০, ৮০ র ভিতরে ছেড়ে দেই।"
হুম
বলছে, "বললাম না ভুইলা যান।
হুম
মিনিমাম ৳১৫০০ আমরা সেল করব।"
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বলে রাখার পরে পরের দিন ১১৭০।
হুম
তো আমি বললাম, "ভাই আমার ১৫০০ ১৩০০ সবই তো শেষ। এই ১১৭০ সেল দিই।"
হুম
বলছে, "একটু অপেক্ষা করেন।" এই একটু অপেক্ষা করতে গিয়া আমার একদম মনে করেন যে ৮৪০ এ চইলা আসছে।
হুম
পরে আমার তো লস হয়।
হুম
তা আমি তখন নিজেই রাগ করছি যে ভাই আপনার সাথে আর কোনো কথা নাই। এই শেয়ার আমি ৳১৩০০ য় সেল করব যদি ১০ বছর পরেও লাগে। রাইখা দিছি আমি শেয়ার। আজ পর্যন্ত শেয়ারের দিকে তাকাইও নাই। তো এখন চিন্তা করতে এখানে আমার হিউজ পরিমাণ টাকা আটকে আছে ভাইয়া।
হুম।
১৬৫০ টা শেয়ার আমার লিব্রার।
এটাই হচ্ছে আমি মানে এই কথাগুলোই আমি মানুষকে বলার চেষ্টা করি। কিছু কিছু মানুষ বিরক্ত হয় যে একই কথা বারবার বলি কেন? আমরা শেয়ার বিক্রি করতেই জানি না। আমরা কিনতে জানি কিন্তু বিক্রি করতেই জানি না।
না। হ্যাঁ।
বিক্রি করতে না জানার কারণে আমরা ধারাবাহিক লাভ করতে পারি না। বিক্রি করতে না জানার কারণে আমরা শেয়ারে আটকাই যাই একটা দীর্ঘ সময় পর্যন্ত, এবং বিক্রি করতে না জানার কারণে আমরা ধারাবাহিকভাবে শেয়ার বাই সেল করতে পারি না। কেমন?
হুম।
আমাদের সমস্যা হচ্ছে বিক্রি করতে না পারা, আমাদের সমস্যা হচ্ছে শেয়ার সঠিক জায়গায় কিনতে না পারা, আমরা কিনতেও পারি না। তো আমাদের এই সমস্ত প্রবলেমগুলো থেকে বের হয়ে আসা উচিত। আমাদেরকে আমাদের অন্ততপক্ষে শেয়ার কেনা এবং বেচা এই দুইটাই শেখা উচিত। কতটুকু জায়গাতে গেলে পরে কতটুকু লস স্বীকার করে নিয়ে মার্কেট থেকে বের হয়ে আসবো, এটাও আমাদের জানা দরকার। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করা উচিত এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের আমাদের ভাবা উচিত যে আমরা কি করছি, আমরা ব্যবসাটা কি অন্যের কথাতেই চালাবো না নিজেরা স্বাবলম্বী হব, নিজেরা সিদ্ধান্ত নেওয়া শিখব যে এই শেয়ারটা আমি কতটুকু, মানুষ তো লোভ দেখাবে।
অবশ্যই। হ্যাঁ, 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 হ্যাঁ।
ধরেন বাজারে গেলেন, ধরেন বাজারে গেলেন, আপনি একটা শেয়ারের সেল অর্ডার হাতে নিলেন, নেওয়ার পরে দেখলেন যে না, মার্কেটে আপনার পরিচিত এক ভাই বলছে যে ভাই এই শেয়ারটা তো আমরা বিক্রি করছি, কেন আপনি শেয়ারটা সেল করবেন?
লাগা দেখাবি, হ্যাঁ, হুম।
আপনি ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে আসলেন। তারপরে কি হলো?
হুম।
তারপরে 7 দিন পরে দেখলেন যে আপনি যদি বিক্রি করতেন ওই সময় শেয়ারটা, তাহলে পরে আপনি সঠিক কাজ করতেন। তো এই কাজগুলো আমরা করতে পারি না, এই কাজগুলো আমাদের করতে পারা উচিত এবং শেখা উচিত।
হুম।
এই কাজগুলো যদি না শিখতে পারি তাহলে পরে এই মার্কেটে আমাদের ব্যবসার উপযোগী মার্কেট না, আমাদের অন্য কোনো জায়গাতে আমাদের ব্যবসা করা উচিত। কেমন?
কিন্তু ভাই আমি এই ব্যবসাটা মোটামুটি আজকে ২০০৭ থেকে এখন পর্যন্ত আমি এখানে আসার পরেও আমি খুব ছিলাম, ডিপ্রেসড ছিলাম। কারণ আমি ১ম এ আসার পরে আমি কাজ পাই নাই। ওইটা নিয়ে খুব দৌড়াদৌড়ি, খুব কষ্টে ছিলাম ২ বছরের মতো। পরে আস্তে, আস্তে আল্লাহ সবকিছুই দিছে। এখন আমি ফ্যামিলি সহই থাকি। নিজের বাড়ি-গাড়ি সবকিছু আলহামদুলিল্লাহ। পরে আমি আস্তে, আস্তে করে আবার ইনভেস্ট করা শুরু করছি। কারণ আমার লাইফের ১ম ব্যবসাটাই ছিল শেয়ার মার্কেটে। তো ওইটা আমি ছাড়ি নাই। ২০১০ এর পতনের পরেও ছাড়ি নাই। বলছি যে এই মার্কেটেই আমাকে শেষ করছে, এই মার্কেট দিয়েই আমি আবার গেইন করব। ইনশাআল্লাহ গেইনও করছি। ওই যে ভদ্রলোক যে আমাকে সাজেস্ট করছিল সে আমাকে মোটামুটি, মোটামুটি না ভালোই প্রফিট করাইছে বা দিছে।
হুম।
কিন্তু এই লিব্রাটায় সে আসলে নিজেও হয়তো বুঝতে পারে না যে এরকম একটা কিছু হয়ে যাবে। যার কারণে শুধু আমি না, তার সাথে যারা আছেন তারা সবাই লিব্রায় আটকা।
জি, জি।
আটকা বলতে খুব ভালোভাবেই আটকা আরকি। আমি তো ৯০৩, অনেকের ১০৫০, ১০৪০ এরকমইও বাই করা আছে। তো তারা কেউই বের হইতে পারে নাই। সবাই এখন মানে খুব উপরে। তো হয়তোবা অনেকেই স্টপলস দিয়ে বের হয়ে গেছে।
জি, জি।
আমি বের হইনি। আমি ভাই আমার একটা কথা যে আমি ইনভেস্ট করছি এটার প্রফিট আজকে না হোক ৫ দিন পর হলেও দিবে।
না, ওইটা আসলে না, আপনার এই থিঙ্কিংটাও ঠিক না।
আমি এজন্য
মানে আমরা শেয়ার মার্কেটটা হচ্ছে টাকার মার্কেট তো।
আচ্ছা।
এখানে সময়ের দামটা টাকার থেকেও বেশি।
হুম।
কেমন? আপনার কাছে যদি এখন আপনি যদি একটা আপনার সহ্য সীমার মধ্যে লস নিয়ে যদি মার্কেট থেকে বেরোতে না পারেন, তাহলে পরে অনেক আপনার লিব্রা দাঁড়ায় আছে এক জায়গাতে, লিব্রা পড়ে যেতে পারতো নিচে।
আচ্ছা। হুম।
কেমন? লিব্রা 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 দেখা গেল নেমে ৳৩৫০ লেভেলে চলে আসতে পারতো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন আপনি এই শেয়ারটা নিয়ে কি করতেন?
হুম।
সুতরাং আমাদের উচিত আমাদের উচিত মার্কেটে আমরা বিনিয়োগ করব।
সেটাই, সেটাই, সেটাই।
বিনিয়োগে একটা সার্টেন অ্যামাউন্ট প্রফিট প্রফিট করব, একটা সার্টেন অ্যামাউন্ট যদি লস করতে হয় লস স্বীকার করব। আপনি আজকে যে শেয়ারটা ৳২০০ কিনে ৳৫০০ বিক্রি করলেন, প্রায় ২.৫ গুণ লাভে।
হুম।
আপনি মনে করলেন যে সর্বনাশ, এটা তো একটা বিশাল বড় মার্কেট, এখানে তো টাকা ২.৫ গুণ করে নেওয়া যায় অল্প কিছুদিনের মধ্যে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু সবগুলো তো না।
সেই আপনি আবার ৳৫০০ একটা শেয়ার কিনে ৳১০০ তে বিক্রি করতে বাধ্য হবেন অন্য একটা শেয়ারে।
হ্যাঁ। ৳১০০ বাধ্য হবেন। অন্য একটা শেয়ার, রাইট।
ব্যবসা এইটা না, ব্যবসা হচ্ছে ধারাবাহিক ইনকাম। ধারাবাহিক ইনকাম যদি না হয় তাহলে সেটা ব্যবসা বাদ দিয়ে অন্য কোনো কিছুতে রূপান্তরিত হয়। কেমন?
হ্যাঁ।
সুতরাং আমরা এখানে একটা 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 গ্রহণযোগ্য পরিমাণ প্রফিট করার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের শেয়ার যে ৳১০ শেয়ার ৳১০০ তে গিয়ে বিক্রি করব না তা না। আমরা কিছু, কিছু শেয়ার হাতে রেখে দিব।
না।
ধরেন ১০০টা শেয়ার কিনে ১০টা শেয়ার রেখে দিব। যে ওই ১০টা শেয়ার যদি উপরের দিকে যায়, তো আমরা তখন সেই ১০টা শেয়ার দিয়ে আমাদের অনেক প্রফিট হবে।
হুম।
কিন্তু সবগুলো টাকার শেয়ার নিয়ে যদি আমরা একটা শেয়ারে আটকায় যাই বা আটকায় থাকি, তাহলে পরে অনেক সময় আমাদের অনেক সময় হ্যাঁ, আমাদের আমাদের সর্বনাশ হওয়ার ক্ষেত্রে খুব একটা, যারা ধরেন যারা ব্যাংকে বিনিয়োগ করে আছে দীর্ঘদিন দীর্ঘমেয়াদী, সে ব্যাংকগুলো কোথা থেকে কোথায় নেমে আসছে, তারা কিভাবে এই শেয়ারটা থেকে বাড়াবে, ব্যাংক থেকে বাড়াবে?
হ্যাঁ, ওই ভুলটা আমি করছি। এই ভুলটা আমি করছি। হুম।
যে ব্যাংকগুলো ধরেন ৳১৪ ব্যাংক, ৳১৪ ব্যাংক এখন নেমে আছে ৳২।
দাঁড়াবে, হ্যাঁ। হ্যাঁ।
তারা কিভাবে, মানে তাদেরকে যে ওই সময় ব্যাংক কেনানো হয়েছিল, যখন ব্যাংক কেনা, আপনাকে আমি এক্সিম ব্যাংকের কথা বলি।
ইন্নালিল্লাহ।
হুম।
এক্সিম ব্যাংকের কথা বলি। এক্সিম ব্যাংক যারা যারা আপনার উইকলি চার্ট, যারা আপনার এই শেয়ারটা এক্সিম ব্যাংকে তো আবার আপনার 24 সালেও ছিল 9 টাকা 10 টাকা, এখন শেয়ারটার দাম 3 টাকাতে নামছিল। তারা কিভাবে এই শেয়ার থেকে রিকভারি করবে? কাদের 17 সালে শেয়ারের দাম ছিল 17 টাকা, শেয়ারের দাম এখন 3 টাকা, তারা কীভাবে রিকভারি করবে?
না, সম্ভবই না।
আমি ম্যাক্সন স্পিনিংকে দেখেছিলাম 99 টাকায় বাজার দরে, সেই ম্যাক্সন স্পিনিংকে 2 টাকায় নামতে দেখেছি, কীভাবে তারা সেই প্রাইস রিকভারি করবে?
রিকভারি করবে, হ্যাঁ।
তো ওইটা আসলে ব্যবসা না। ব্যবসাতে আমরা ধারাবাহিক প্রফিট করব, আমরা মার্কেট থেকে বেরোবো, কিছু শেয়ার আমরা রাখতেই পারি, কিছু শেয়ার আমরা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা অনুযায়ী রাখতেই পারি, কিন্তু সব শেয়ার না। তো ঠিক আছে ভাই, অনেকক্ষণ কথাবার্তা বললাম।
হ্যাঁ, ভাইয়া আমি আসলে কিছু কথা বলতেছিলাম যে আপনি যে মানে লিসনটা দেন, ক্লাসটা করান, ওইটাই কিভাবে ইনভলভ হওয়া যায় একটু কাইন্ডলি যদি বলতেন।
তো আমার ট্রেনিং সেশন চালু আছে, আপনি ইচ্ছা করলে পরে ট্রেনিং সেশনে যোগ দিতে পারেন। আগামী এই মাসে আমার আর শিডিউল নাই, আগামী মাসে আমার শিডিউল আবার শুরু হবে। রেজিস্ট্রেশন করে রাখেন, আমি আপনাকে আগামী মাসের শুরুর দিকে ইনশাআল্লাহ, মানে অক্টোবর নভেম্বরের শুরুর দিকে আমি আপনাকে শিডিউল দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
আমি ওখানে আমি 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 ওখানে কি শিখাই শুনেন, আমি বলি আমি কি শিখাই।
আচ্ছা, তাহলে রেজিস্ট্রেশনের লিঙ্কটা একটু আমাকে, হ্যাঁ। হ্যাঁ।
আপনার কাছে প্রশ্ন আসতে পারে, ভাই আপনি কি শিখান? আমি শেখাই হচ্ছে খুব সিম্পল, কোথায় কিনবেন, কোথায় কিনবেন না, কোথায় বিক্রি করবেন, কতটুকু বিক্রি করবেন এবং কোন জায়গাতে বিক্রি করবেন না, আরও শেয়ারের প্রাইস যেতে পারে, কেমন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি মূলত এইগুলাই শেখাই খুব সহজ করে।
আচ্ছা।
হ্যাঁ, এবং আমার পার্টিসিপেন্টরা বেশ মজা পাচ্ছে শিখে, যে আসলেই তাই।
আচ্ছা। না, এটা তো আসলে মানে মূল থিং হচ্ছে গিয়ে কোথায় কিনবো আর কোথায় বেচবো।
হ্যাঁ,
এইটা হচ্ছে গিয়ে গুড পয়েন্ট।
বেচবো, হ্যাঁ।
এইটা হলো গুড পয়েন্ট যে আসলে যাচ্ছে তাই ভাবে যখন খুশি তখন তো আর কেনা যায় না। আবার স্টপ আবার যখন খুশি বিক্রিও করা যায় না।
না,
সবকিছুর একটা টাইম আছে। ওই টাইমটাই শেখাটা জরুরি আরকি।
জি, এক্স্যাক্টলি তাই।
ঠিক আছে, হ্যাঁ, আমাকে তাহলে একটু লিঙ্কটা দিয়েন, আমি রেজিস্ট্রেশন করে রাখি ইনশাল্লাহ। পরে আপনি যখন শিডিউল হয় আমাকে একটু কাইন্ডলি জানায়েন।